তো বন্ধুরা যাই হোক, তো আবার ভিডিওটা করতে এলাম। আর তখন ভিডিওটা করতে পারছিলাম না, মানে পারিনি, কারণ আমাদের এখানে জুতো বিক্রি করতে আসে সাইকেলে করে। আশা করছি সবাই ওদিকেই হয়তো যায়, বাট কাদের ওদিকে যায় কাদের ওদিকে যায় না আমি জানি না। যাই হোক, তো তিনি এসেছিলেন, এত জোরে গান দিয়েছে কি বলবো, সেই জন্য অফ করে দিয়েছি। আর এই ভিডিওর মধ্যেও একটু উঠেছিল, সেটাকে আমি মানে কেটে দেবো, কারণ নাহলে কপিরাইট আসবে সেই জন্য। আর হচ্ছে যাই হোক, এবার বলি কথাটা। তো তাদের ওড়না ধরে টানে। এবার মেয়েগুলো একটা বুদ্ধিমানের কাজ করেছিল। এখন তো সবাই স্কুলে যায়, মানে ফোন থাকে, ছোটো বড় সবার কাছেই থাকে মোটামুটি। তো মেয়েগুলো সেখানেই ঝগড়া করতে করতে ছেলেগুলোর সঙ্গে তারা পুলিশকে ফোন করে। ফোন করার পর বাড়িতে গিয়ে তাদের বাড়ির লোককে ভিডিওগুলো দেখায়, পুলিশকে বলে। বলার পর সঙ্গে সঙ্গে তাদেরকে পুলিশে তুলে নিয়ে গেছে। কিন্তু কী হবে পুলিশের কাছে দিয়ে জানি না, বাট তাদেরকে পুলিশের কাছে তুলে নিয়ে গেছে। আমরা ওই দিক থেকে স্কুল যাই না, আমরা সবসময় রোড দিয়ে যাই। যতদিন থেকে আমরা ইলেভেনে উঠেছি ততদিন থেকে আমরা রোড দিয়ে স্কুল যাই। অনেকে আছে বাঁধ দিয়ে যায়, ওদিক দিয়ে তাড়াতাড়ি হয় বলে, বাট আমরা যাই না। ভাই স্নান করছে, ভাই কলের জলের আওয়াজ আসছে, বাট যাই হোক একটু ম্যানেজ করে নিও। যাই হোক, যেটা বলি যে আজকে যে ছেলেগুলো এইভাবে এরকম করছে, এটা ঠিক করছে তারা? এটা হয়তো ওরা এখানে রক্তের জোরে নিজের শক্তির বলে সেগুলো করছে, কিন্তু একজন ঠিকই দেখতে পাচ্ছে, ওপরওয়ালা ঈশ্বর ঠিকই দেখতে পাচ্ছে, তার বিচার একদিন করবেই। আজকে এখানে খারাপ কাজ করছে, কিন্তু সেখানে গিয়ে যখন তাকে হচ্ছে নরকে গিয়ে যখন তাকে বিচারের সামনে দাঁড় করাবে, তাকে যখন উত্তর দিতে হবে, এখানে সবাই ছেড়ে দিচ্ছে, তাকে কেউ শাস্তি দিতে পারছে না, কেউ কিছু বলতে পারছে না, কারো কথা শুনছে না, ঠিক আছে, কিন্তু সেখানে তিনি কিন্তু শুনবেন না, তার কাছে জবাব দিতেই হবে। বাট যাই হোক, তো এটাই বলতে চাই যে মেয়েরা কখনোই স্বাধীন না, তারা কোনো দিনই নিজের মতো করে বাঁচতে পারবে না। অনেকে আবার বলছে যে রাত্রিবেলা কি তাহলে মেয়েরা বাইরে বেরোবে, তাহলে কি বেরোলেই কি ওরকম করবে? তো তারা কি একটা মেয়ে হয়তো কোনো কোথাও গেল, তার কোনো প্রবলেম হয়ে গেল, তাহলে সে যদি রাস্তায় থাকে তাকে তো বাড়িতে আসতে হবে। তাহলে সে যদি রাত্রি 12টা হয়তো কোনো কারণে কোথাও গেল, কোনো কাজে বা কিছুতে, তার যদি লেট হয়ে যায়, তাকে তো বাড়িতে আসতে হবে। তাহলে সে কি বাড়ি আসতে পারবে না? আর যদি বাড়ি আসে তাহলে কি তার সাথে এরকম হবে? কেন একটা মেয়ে যখন দেখবে যে রাত্রিবেলা অসহায়, মানে অসহায় হয়ে গেছে, বা সে এত রাত্রি হয়ে গেছে, একটা মেয়ে একা যাচ্ছে, অন্তত যারা থাকবে তাদের সাহায্য করা উচিত যে না, সে আজকে একটা মেয়ে হয়ে যাতে না কোনো খারাপ ছেলে কিছু করতে পারে বা কোনো বিপদ না ঘটে, নিজের বোন ভেবে সেটাকে সাহায্য করা দরকার। কিন্তু তারা কি করে, ওড়না নিয়ে টানাটানি করে, তাদের সাথে খারাপ কাজ করে।
সত্যি মানে কিছু বলার নেই। এই জগৎটাকে মানে পাপে পুরো পরিপূর্ণ হয়ে গেছে, যত দিন যাচ্ছে তত পাপে পরিপূর্ণ হয়ে যাচ্ছে। তাই মেয়েদেরকে বলছি সবাই সাবধান হও, নিজেরা এমন স্ট্রং করো নিজেদেরকে যাতে তোমরা একা হাঁটতে পারো, পথ চলতে পারো। আর আমাকে তো হতেই হবে, কারণ আমি বেশিরভাগ সময়ই আমাকে একা যাতায়াত করতে হয় সমস্ত জায়গায়। কোনো ভয় টয় কিছু নেই আমার, বাট যাক, আমাকেও নিজেও শক্ত হতে হবে, নিজেকেও স্ট্রং করতে হবে। আর তোমরাও স্ট্রং হও, নিজেদেরকে মানে কী বলবো, শক্তিমান করে তোলো, যাতে যে হ্যাঁ আমরাও পারবো, আমরা পিছিয়ে পড়বো না কোনো কিছুতে, যে হ্যাঁ আমরা মেয়ে হয়ে সব কিছু পারি। কিন্তু যারা এই কাজগুলো করছে একদমই ঠিক কাজ করছে না, তো একদিন তারা ঠিকই শাস্তি পাবে। হয়তো আজকে মানুষের কাছ থেকে সেই শাস্তিটা পাচ্ছে না, কিন্তু যখন সে ঈশ্বরের কাছে যাবে সেখানে কিন্তু তাকে সেই শাস্তিটা পেতেই হবে, তার কিন্তু উত্তর দিতেই হবে। তো যাই হোক, তো সবাই চায় যে এরকম কাজ করেছে তার শাস্তি চাই, তার যাতে মানে সে যাতে না আর ওরকম কিছু কাজ করতে পারে। সবাই তো বলছে ফাঁসি হোক, তো আমি সেটা বলছি না, কারণ কি বলবো যে কি বলবো আমি কিছু বুঝতে পারছি না। বাট যাই হোক, সবাই যেটা করবে সেটাতেই খুশি। আর এমন মানে এটাই চাই যে এমন কোনো শাস্তি দুক যাতে সে সেই কাজটা নেক্সট বার না করে, বা অন্য কেউ যেন সেই জিনিসটা শুনে এবং ভয় পায় যে হ্যাঁ তার এত বড় শাস্তি হয়েছিল তাহলে আমারও হবে, সে যেন এটা ভাবে। এরকম কত হয়েছে কত, কিন্তু কোনো দিনও কোনো কিছু শাস্তি হয়নি। আর তারা এটাই ভেবে নিয়েছে যে আমরা যাই কিছু করি না কেন আমাদের কোনো কিছু কেউ করতে পারবে না, সেই জন্যই তারা সেই কাজগুলো করতে পারে না। একটা মানুষ কী করে পারে? তারও প্রাণের ভয় আছে অবশ্যই, তো সেই ভয়টা তার নেই বলেই সে সেইটা করতে পেরেছে। আজকে যদি তার সেই ভয় থাকতো তাহলে এটা হতো না। বা এর আগে যদি এরকম কিছু হতো যে এরকম নারীদেরকে রেপ করা বা কিছু করলে তাদের শাস্তি হতে পারে, সেই জিনিসগুলো যদি সে জানতো তাহলে তারা করতে পারতো না। বাট খুবই দুঃখিত মৌমিতাদির জন্য। বাট তোমার মানে কী বলবো, আত্মার শান্তি কামনা করি, তুমি যেখানেই থাকো ভালো থেকো। আর অবশ্যই সবাই মিলে যেহেতু মানে প্রত্যেকটা গ্রামে গ্রামে প্রত্যেকটা জায়গায় যেহেতু হচ্ছে সবাই মেয়েরা মিলে সেটাকে দাঁড়িয়েছে, তো অবশ্যই কোনো না কোনো তার শাস্তি হবে এবং সেটাই সবাই দেখতে পাবে। আর সবাই চায় যে তার শাস্তি হোক, সে শাস্তি পাক, এটাই সবাই চায়। তাই যত তাড়াতাড়ি পারবে দোষীকে শাস্তি দেওয়ার জন্য সবাই ব্যবস্থা করছে।
তো দেখতে থাকবে। তো সব সময় সত্যের জয় একদিন হলেও হবে, এই আশাটা রাখি। আর জানি না আমরা কবে স্বাধীন হতে পারবো মেয়েরা। মানে মনে হচ্ছে না যে আশা করছি যে পারবো স্বাধীন হতে। আমার তো মনে হয় না যে আমরা কোনো দিনই স্বাধীন হতে পারবো। আজকে ছোট নয়, 18টা বছর আছি। হয়তো যখন ছোটো ছিলাম জানতাম না, বাট যখন থেকে জানতে শিখলাম, নিজে পথ চলতে শিখলাম, তখন থেকেই তো দেখে আসছি, আর তখন থেকেই হয়ে আসছে। এরকম আমার সাথেও কত হয়েছে, আমার সঙ্গে নয়, প্রত্যেকটা মেয়ের সঙ্গেই হয়। সে যদি বাড়ির লোকের সঙ্গে থাকে তাহলেও করে, হয়তো একটু কম, আর একা থাকলে একটু বেশি করে। বাট সবাইকে বলছি, সবাই প্রত্যেকটা ছেলেদের কাছে বলছি, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যেমন নিজের বোনকে ভাবো, ঠিক সেই রকম প্রত্যেকটা মেয়েকে দেখে মনে হয় যদি সে বোনের বয়সী বা দিদির বয়সী, তাকে সেইভাবে সম্মান করো, তার পাশে দাঁড়াও, একে অপরের পাশে থাকো। বাট এরকম খারাপ কাজ কেউ করো না। দেশটাই নোংরা হয়ে যাচ্ছে পুরো। আর সোশ্যাল মিডিয়াতে মানে সবাই হেনস্থা হচ্ছে, আর সবার কষ্ট, একটা মায়ের বুক খালি হয়ে গেল। তো তার মায়ের কত শখ ছিল, অনেক কষ্ট করে তাকে ডাক্তারি করিয়েছিলেন মৌমিতা দিকে, কিন্তু সে সেটা করতে পারলো না। কিন্তু সে তো আমাদেরই সেবা করার জন্যই তো সে ডাক্তারিটা করেছিল, আমাদেরই তো সেবা যত্ন করতো। অনেক তার মায়ের শখ ছিল, তার 13 বছরের ভালোবাসা, সেটাও পূর্ণতা পেল না। আজকে তাহলে সেই ছেলেটার কী অবস্থা হবে? 13টা বছর, একটা নয়, দুটো নয়, তিনটে নয়, 13টা বছর তার সঙ্গে কাটিয়েছে, বাট তাকে যদি না পায় সারা জীবন সে কী করবে? যাই হোক, তোমরা আর এইরকম কাজ করো না। আর প্রত্যেকটা মেয়েকে বোনের চোখে দেখো, মা যদি মনে হয় যে তোমার থেকে বড়, দিদির চোখে দেখো, মা যাকে দেখে মনে হবে মায়ের সম্মান করো, যেমন তোমার মাকে ভালোবাসো সেরকম তাকেও সম্মান করো। বুড়িদেরকে হলে মানে একটু বয়স্ক হলে ঠাকুমার সম্মান করো, সবাইকে ভালোবাসো আর একে অপরের সবাই পাশে থেকো। আর সত্যের জয় একদিন হবে, আর যে দোষ করেছে সেই দোষই যেন শাস্তি হয়, এটাই চাই। তো চলো, দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে। টাটা। কী বলবো বন্ধুরা, কদিন তো ভিডিওই দিচ্ছি না, মন খারাপ ভীষণই যে একটা মেয়ের সাথে কেন হয় সবসময় এরকম, একটা মেয়ে নয় প্রত্যেকটা মেয়ের সঙ্গে কেন হয় এরকম। তো তারা কি কোনোদিনও একা পথ চলতে পারবে না, না একা বেরোতে পারবে না, না একা কিছু করতে পারবে না? বাট যাই হোক, তো চলো সবাই পাশে থেকো। টাটা, দেখা হবে নতুন ভিডিওর সাথে।